যখন আমি তোমার সাথে কথা বলি তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি অনুভব হয়। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাই আমি। আর যখন তোমার সাথে আমার কথা হয় না তখন পৃথিবীর সমস্ত সুখ আমাকে দেওয়া হলেও আমি একটুও শান্তি পাই না। জানি না কি এমন আছে তোমার মধ্যে, তবে শুধু এটাই জানি তোমার মধ্যে আমি আমার সমস্ত ভালোবাসা আর আমার মায়া লুকিয়ে আছে। কখনো দূরে চলে যেও না। পানি থেকে যেমন মাছকে তুলে নিলে ছটফট করতে করতে মারা যায়, আমিও ঠিক এভাবেই মারা যাব তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও। বড্ড ভালোবাসি তোমায় প্রিয়।